কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একটি সুস্থ সবল ছাগল দৈনিক তার দেহের মোট ওজনের আট থেকে দশ ভাগ পরিমাণ খাবার খেয়ে থাকে। সহজভাবে বললে ছাগলটির ওজন যদি দশ কেজি হয় তাহলে দিনে মোট এক কেজি পরিমাণ খাবার খাবে। আবার এই এক কেজির মধ্যে শতকরা পঁচাশি থেকে নব্বই ভাগ লতাপাতা, কাঁচা ঘাস বা গুল্ম জাতীয় খাবার খেয়ে ছাগলটি দ্রুত মোটা তাজা হবে এবং বাকি দশ থেকে পনেরো ভাগ লাগবে দানাদার খাবার। তাই ছাগলের ওজন অনুযায়ী দানাদার খাবার একশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত দরকার হতে পারে, যা অধিক সময় ধরে হজম হতে থাকে। এতেও ছাগল মোটা তাজা হয়। যেহেতু ছাগল মোটা তাজা করা নিয়ে কথা বলছি, তাই আজ জানাবো ছাগল মোটা তাজাকরণের সকল ধাপ সম্পর্কে এবং সর্বশেষে জানাবো খুব অল্প খরচেই গ্রাম বাংলার প্রচলিত নিয়মেই ছাগল মোটা তাজাকরণ সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please subscribe me.
ছাগল মোটা তাজাকরণে সাত থেকে নয় মাস বয়সের ছাগল বা সদ্য দাঁত হওয়া খাসি মোটা তাজাকরণের জন্য সবচেয়ে ভালো। তবে সবচেয়ে বড় পরামর্শ হলো আপনারা যতটা সম্ভব শুকনো তবে রোগমুক্ত ছাগল হতে হবে। হাড়গুলো জিরজিরে এবং চামড়া ঢিলেঢালা দেখে খাসি ক্রয় করবেন। এতে করে যেমন খাসি ক্রয় করতে অর্থ খরচ কম হবে, তেমনি এক থেকে দেড় মাসের মধ্যেই অর্থাৎ আপনারা খুব দ্রুত ছাগল মোটা তাজা করতে পারবেন এবং অবশ্যই এতে লাভবান হতে পারবেন। এবার আসি ছাগল মোটা তাজাকরণ প্রসঙ্গে। মোটা তাজাকরণের প্রথম ধাপ হলো ছাগলকে কৃমিমুক্তকরণ করা, কারণ যে কোনো প্রাণীর ক্ষেত্রে কৃমিমুক্তকরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সঠিকভাবে কৃমিমুক্ত না করলে আপনি ছাগলকে যতই পুষ্টিকর খাবার খেতে দেন না কেন, সে সকল পুষ্টি গ্রহণ করবে কৃমি। তাই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মতে ছাগলকে কৃমিমুক্ত করে নিতে হবে। কৃমিমুক্তকরণ করা হয়ে গেলে ছাগলকে পাঁচ থেকে সাত দিন ব্যবহারবিধি মেনে লিভার টনিক খাওয়াতে হবে। এরপর যথারীতি ছাগলের দুর্বলতা দূরীকরণের জন্য ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ অথবা ইনজেকশন করতে হবে। ছাগলের রুচি বৃদ্ধি ও হজম শক্তি বৃদ্ধি করার জন্য যে কোনো ভালো কোম্পানির ঔষধ ছাগলকে পাঁচ থেকে সাত দিন নির্দেশ মোতাবেক খাওয়াতে হবে। এর পাশাপাশি ক্যালসিয়াম সিরাপ অথবা ইনজেকশন করতে হবে। ছাগল মোটা তাজাকরণে অবশ্যই ছাগলকে কাঁচা ঘাস, লতাপাতা পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। তবে আপনারা যদি নিয়মিত ছাগলকে একই ধরনের লতাপাতা খেতে দেন, সেক্ষেত্রে ছাগলের খাবার প্রতি অনীহা দেখা দেবে। তাই ছাগলকে একই ধরনের লতাপাতা খেতে না দিয়ে এক এক দিন এক এক ধরনের লতাপাতা খেতে দিলে খাওয়ার প্রতি ছাগলের আগ্রহ থাকবে এবং ছাগল পরিমাণে পেট পুড়ে খাবে এবং দ্রুত মোটা তাজা হবে। ছাগল মোটা তাজাকরণে দানাদার খাদ্য কি খেতে দিবেন? ভুট্টা ভাঙ্গা আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ছাগলকে অল্প অল্প করে খেতে দিয়ে অভ্যাস করবেন। এক্ষেত্রে ছাগল যতটা পরিমাণ ভুট্টা ভাঙ্গা হজম করতে পারবে, অর্থাৎ ছাগলের পায়খানা নরম নরম ভাব আসলে ভুট্টা ভাঙ্গা সামান্য কমিয়ে সহনশীল করে ছাগলকে নিয়মিত ভুট্টা ভাঙ্গা খেতে দিতে হবে। যদি গম খাওয়াতে চান সেক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করতে হবে। তাছাড়া ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা বা গমের ভুসি, চালের কোড়া, সরিষার খোল এর সাথে অবশ্যই সামান্য লবণ এবং চিটাগুড় মিশ্রিত করে ছাগলকে খাওয়াবেন। এতে ছাগলের শরীরে দ্রুত মাংস বৃদ্ধি পাবে। আর অর্থ খরচ কম করতে চাইলে আপনারা যেটি করবেন, বাড়িতে ভাত রান্না করার সময় ভাতের মান সংগ্রহ করবেন। যে পরিমাণে ভাতের মান নেবেন ঠিক তার সমপরিমাণ পানি নিয়ে যে কোনো দানাদার খাবার অথবা কুচি কুচি করে কাটা খড়ের সাথে সেই ভাতের মার পরিমাণ মতো লবণ এবং চিটাগুড় মিশিয়ে ছাগলকে খেতে দিবেন। চিটাগুড় মিশানোর ফলে ছাগল এই খাবারগুলো অনায়াসে পেট পুড়ে খাবে এবং দ্রুত মোটা তাজা হয়ে পড়বে। তবে যে কোনো নতুন খাবার ছাগলকে একেবারে বেশি করে খাওয়াতে যাবেন না। দিনে দিনে অল্প অল্প করে পরিমাণ বাড়িয়ে ছাগলের সহনশীল পর্যায়ে নিয়ে আসবেন। আর এভাবে গ্রাম বাংলার মা বোনেরা ছাগলদের অনায়াসে মোটা তাজা করে থাকেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।